আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জাহিন এশা। গত কয়েক মাস ধরে ক্রিকেটের বড় বড় দলগুলো যখন বিশ্বকাপের স্কোয়াড তৈরি করতে ব্যস্ত সময় পার করেছে, তখন টাইগার ক্রিকেটে আলোচনার শিরোনামে ছিলেন তামিম ইকবাল। টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে দলে ফিরছেন এ ড্যাশিং ওপেনার, এমন খবরও প্রকাশ করা হয়েছে গণমাধ্যমে। মঙ্গলবার ঢাকার মিরপুরে সংবাদ সম্মেলন করে পনেরো সদস্যের দল ঘোষণা করেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, যেখানে নেই তামিম ইকবালের নাম। না থাকাটাই স্বাভাবিক, কারণ অনেক আগেই টি টোয়েন্টি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন বাঁ হাতি ব্যাটার। তবে ওয়ানডে ও টেস্টে কবে দেশের জার্সিতে তামিম ফিরবেন, আসলেও ফিরবেন কিনা এমন প্রশ্নের উত্তর জানা নেই বিসিবির। তবে তামিম যেভাবে জাতীয় দল থেকে বাদ পড়েছে, এরপর তার দলে ফেরা ঠিক হবে না বলে মনে করেন তামিমের সাবেক সতীর্থ ইমরুল কায়েস। জাতীয় দলে তামিম ইকবালের ফেরা প্রসঙ্গে সাবেক এ তারকা বলেন, তিনি তামিমের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছেন। তামিম আসলে জাতীয় দলের ড্রেসিং রুম উপভোগ করছেন না, কারণ সে ড্রেসিং রুমে আগের মতো শ্রদ্ধা পান না। সে যতদিন ক্রিকেট খেলেছে ডমিনেট করে খেলেছে, নিজের লেভেলটা একটা জায়গায় রেখেছিল, ওখান থেকে অবসর নিল, আবার ফিরেও এলো। আসলে ফিরে আসার পর মানুষ খুব ভালোভাবে নেয় না। দেশের হয়ে একশো একত্রিশ ম্যাচে অংশ নিয়ে সাতটি সেঞ্চুরি আর বিশটি ফিফটির সাহায্যে চার হাজার তিনশো পঞ্চাশ রান করা ইমরুল সংবাদ মাধ্যমকে আরও বলেন, এখন হয়তো মিডিয়া বোর্ড অনেকেই তামিমকে দলে নিতে চাচ্ছে, তামিম হয়তো বা আবেগ দিয়ে চিন্তা করে বলছে। মূলত গত বছর আফগানিস্তান সিরিজের মাঝপথেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা দেন তামিম ইকবাল। অভিমানী তামিমকে দলে ফেরাতে গণভবনে ডেকে নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবন থেকে বের হয়ে তামিম জানান এক মাস পর ফিরবেন। এরপর বিশ্বকাপের ঠিক আগে নিউজিল্যান্ড সিরিজে তাকে দলে ফেরানো হয়, কিন্তু নভেম্বরে বিশ্বকাপে দলে তাকে রাখা হয়নি, যে কারণে দেশের হয়ে খেলার আগ্রহ হারান সাবেক এ অধিনায়ক। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.